আজকে আমি রিভিউ করব দুইটি জনপ্রিয় সিরামের, Melao two percent salicylic acid serum এবং the ordinary niacinamide ten percent plus zinc one percent. দুটোর কাজ, উপকারিতা আর পার্থক্য নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে আপনারা বুঝতে পারেন যে কোনটা আপনার জন্য ভালো হবে। শুরু প্রথমে আমি সিরাম দুটির প্যাকেজিং ও টেক্সচার নিয়ে বলবো। Melao two percent salicylic acid serum এটি একটি ডার্ক ব্রাউন বোতলে আসে, যা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টসগুলিকে সূর্যের আলো থেকে রক্ষা করে। টেক্সচারটি হালকা লিকুইড এবং স্কিনে খুব সহজে অ্যাবজর্ব হয়। The Ordinary niacinamide ten percent plus zinc one percent এটি ম্যাট ফ্রস্টেড বোতলে পাওয়া যায়, যা দেখতে মিনিমালিস্টিক এবং স্টাইলিশ। টেক্সচার তুলনামূলকভাবে একটু থিক এবং স্কিনে লাগানোর পর হালকা স্টিকি অনুভব হয়। প্রধান উপাদান ও কার্যকারিতা হচ্ছে Melao two percent salicylic acid serum এর প্রধান উপাদান টু পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড, যা এক্সফোলিয়েট করে, black head black heads white heads দূর করে এবং ব্রণ কমাতে সাহায্য করে। তৈলাক্ত ও ব্রণপ্রবণ ত্বকের জন্য দুর্দান্ত। ডেড স্কিন সেল রিমুভ করে, স্কিনকে ফ্রেশ ও ক্লিন রাখে। The Ordinary niacinamide ten percent plus zinc one percent এতে আছে টেন পার্সেন্ট নায়াসিনামাইড, যা স্কিনের তেল নিয়ন্ত্রণ করে, হাইপার পিগমেন্টেশন কমায় এবং স্কিন টেক্সচার ইমপ্রুভ করে। ওয়ান পার্সেন্ট জিঙ্ক ত্বকের রেডনেস কমাতে সাহায্য করে এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রভাব রাখে। যাদের স্কিন দাগ দাগযুক্ত বা লার্জ পোর্স আছে তাদের জন্য বেশ উপকারী। কোন কোন স্কিন টাইপের জন্য ভালো হবে? Melao two percent salicylic acid serum তৈলাক্ত ও ব্রণপ্রবণ ত্বকের জন্য উপযুক্ত। স্কিনের এক্সফোলিয়েশন এবং পোর্স ক্লিন করতে ভালো কাজ করে। The Ordinary niacinamide ten percent plus zinc one percent normal থেকে তৈলাক্ত এবং কম্বিনেশন স্কিনের জন্য ভালো। ব্রণ, রেডনেস এবং দাগ কমাতে সাহায্য করে। দুইটা সিরামের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে Melao two percent salicylic acid serum sensitive স্কিনের জন্য একটু হার্শ হতে পারে, বেশি ব্যবহারে স্কিন ড্রাই ও ইরিটেট হতে পারে। The Ordinary niacinamide ten percent plus zinc one percent কিছু ক্ষেত্রে স্কিনে স্টিকি ফিল হতে পারে, কারো কারো স্কিনে সামান্য ব্রেকআউট হতে পারে। ব্যবহার বিধি হচ্ছে Melao two percent salicylic acid serum রাতে স্কিন রাতে রাতে ক্লিন স্কিনে এক থেকে দুই ফোঁটা নিয়ে লাগাতে হবে। সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ এটি স্কিনকে সেন্সিটিভ করে তোলে। The Ordinary niacinamide ten percent plus zinc one percent সকালে ও রাতে ব্যবহার করা যায়। ময়শ্চারাইজারের আগে ও সানস্ক্রিনের আগে ব্যবহার করতে হবে। দুইটি দুইটা সিরামের মধ্যে Melao two percent salicylic acid সিরামের দাম তুলনামূলকভাবে অনেক সস্তা। এটি আপনারা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন। The Ordinary niacinamide ten percent plus zinc one percent একটু দামি, তবে এর ব্র্যান্ড ভ্যালু বেশি, অনেক বেশি জনপ্রিয় এই সিরামটি।
আপনি যদি ব্রণ, ব্ল্যাক হেডস বা এক্সফোলিয়েশনের জন্য কিছু চান, তাহলে Melao two percent salicylic acid serum best হতে পারে। যদি স্কিন টেক্সচার ইমপ্রুভ করতে চান, তেলতেলে ভাব কমাতে চান, তাহলে the ordinary niacinamide ten percent plus zinc one percent আপনার জন্য ভালো হবে। আপনারা যদি এই সিরাম দুইটা ব্যবহার করে থাকেন, আপনার অভিজ্ঞতা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এই সিরাম দুইটা সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ সবাইকে।